কেমন আছো বন্ধুগণ? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। Tumpa biswas চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে স্নান করে পুজো দিতে বসেই আমি ভিডিওটা শুরু করছি। পুজো দিতে যদিও এখনও বসিনি, পুজোর ফলগুলো এখন বানাচ্ছি। তো এগুলো সব রেডি করে নিয়ে তারপরে পুজোয় বসবো। কি পুজো বলো তো? নীল পুজো। হ্যাঁ, কিন্তু নীল পুজোর ব্লগটা দিতে আমার একটু দেরি হয়ে গেল, অনেকটাই ব্যস্ততা ছিল, তার জন্য ব্লগ ভিডিওটা আমি দিতে পারিনি। তো আজকে সেই ব্লগটা আমি দিচ্ছি, তোমরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখো, কেমন লেগেছে অবশ্যই বলো। তোমাদের সবাইকে জানাই নীল পুজো আর পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আমি নীল পুজো আর শিবরাত্রির দিন মন্দিরে যেতাম জল ঢালতে, কিন্তু যবের থেকে ভোলে বাবা আমার বাড়িতে এসছে তবে থেকে আমি আর মন্দিরে জল ঢালতে যাই না, আমি বাড়িতেই পুজো করি ভোলে বাবার। কেন আমার মনে হয় কি যে বাড়িতেও যে ভোলে বাবা আছে মন্দিরেও সে, তার বাড়ির ঠাকুরকে উপেক্ষা করে মন্দিরে গিয়ে জল ঢালার কোনো মানেই হয় না। আমার এটা মত, তার জন্যই আমি বাড়িতেই বসে জল ঢালি, বাড়িতেই পুজো করি, আমি আর মন্দিরে যাই না জল ঢালতে। তো দেখো আমার পুজোর জিনিস সব রেডি হয়ে গেছে, আমি এখন প্রসাদগুলো সাজিয়ে নিলাম। তো আমি বেশি কিছু বড় করে কিছুই করছি না, পাঁচ রকম ফল মিষ্টি এনেই পুজো দিচ্ছি। আর এই দেখো কাঁচা ফল লাগে নীল পুজোতে, পাঁচ রকম কাঁচা ফল লাগে, ধুত্রোর ফল আর থাকবে তার মধ্যে, ধুত্রোর ফুল থাকবে। হ্যাঁ, এইসব দিয়েই ভোলে বাবার পুজোটা দিই আমি। আর অনেকেই আছে যে তারা ডাবের জল দিয়ে ভোলে বাবাকে স্নান করায়, কিন্তু আমি জানি না এটা দিয়ে স্নান করানো যায় কি না। আমি দুধ, গঙ্গার জল, ঘি, মধু আর দই দিয়েই ভোলে বাবাকে স্নান করাই। তোমরা দেখতেই পেলে যে আমি তোমাদের সাথে কথা বলতে বলতে সারা ঘরে গঙ্গার জল ছিটিয়ে নিলাম। যে কোনো পুজো করতে গেলে আমি গঙ্গার জলটা আগে ছিটিয়ে নিয়ে ঘর বাড়ি শুদ্ধ করে নিই, এটাই মানে আমাদের বাড়িতে নিয়ম, তো আমি সেটাই করি। এরপরে আমি পুজোর সমস্ত কাজগুলো এক এক করে করে নেব। এখনও আমার অনেক কাজই বাকি আছে যেগুলো আমাকে একা হাতেই সব করতে হবে, তো আস্তে আস্তে আমি সব কাজগুলি করে নেব। আমি পুজোতে ঘিয়ের প্রদীপ জ্বালাতে পছন্দ করি, যে কোনো পুজোতেই হোক না কেন আমি ঘির প্রদীপ জ্বালাই। তো ভোলে বাবার পুজোতেও এর ব্যতিক্রম হবে না, আমি প্রদীপে ঘিটা দিয়ে প্রদীপটা রেডি করে নিলাম।
ভোলে বাবার জন্য দুটি মালা গেঁথে নেব। একটি মালা আমি পুরো আকন্দ ফুল দিয়ে গেঁথে নেব, আর একটি মালা বেলপাতা, আকন্দ ফুল আর অপরাজিতা ফুল দিয়ে গেঁথে নেব। একটি মালা পরাবো দিনের বেলা, এখন 12টার সময় যে পুজোটা করব সেই পুজোতে পরাবো, আর একটি মালা পরাবো সন্ধ্যাবেলা নীলের ঘরে যখন বাতি দেবো তখন পরাবো। ভোলে বাবার এই পুজোটায়, নীল পুজোটায় দুবার পুজো দেওয়া লাগে না, অনেকে একবারেই পুজো দেয়, আর আমি এবার দুবার দিচ্ছি। আর নীলের ঘরে বাতি দিতে গেলে দুবারই পুজো দিতে হয়, তো আমি যেটা জানি আমি তাই দুবারই পুজো দিচ্ছি।
যে আমার সকাল থেকে খুব মন চাইছে যে ওই যে সন্ন্যাসীরা যে পাট নিয়ে আসে না সবার বাড়িতে বাড়িতে, তো ওরকম ওই পাটে যদি একটু জল দিতে পারতাম, পুজো দিতে পারতাম, তাহলে মনটা শান্তি হতো। তো আমাদের এদিকে না কারুর বাড়িতে না ডাকলে আসে না, আগের থেকে নেমন্তন্ন করে আসতে হয়, তারপরে আসে। তো আমাদের নেমন্তন্ন করাটা হয়নি। আমি যেহেতু ভোলে বাবাকে বাড়িতে জল ঢালি, আমাদের ওইভাবে নেমন্তন্ন করাটা হয়নি। তা জানি না আমার এই ইচ্ছাটা পূরণ হবে কি না। তা তোমরা পুরো ভিডিওটা দেখতে থেকো, দেখো যে আমার এই ইচ্ছাটা পূরণ হয় কি না। আমি যদিও তাদেরকে বলিনি যে আসার কথা, জানি না আমার এই ইচ্ছাটা পূরণ হবে কি না। তো হলে তো আমার খুবই ভালো লাগবে। তো আমি দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মালা তো মোটামুটি গেঁথেই নিয়েছি, দুটো মালা আমার গাঁথা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পুজোয় বসে যাব। পরে যখন ভোলে বাবার পুজো দিতে বসেছি, পুজোটা তখন আমি দিয়েও পারিনি, সবে পুজো দেব এরকম টাইমে আমার মা পেছন দিক দিয়ে এসে বলছে কি যে পাড়াতে সন্ন্যাসীরা এসছে পাট নিয়ে, তো সবার বাড়িতে বাড়িতেই যাচ্ছে, তো আমাদের এদিকেও আসছে। তো মা বলছে যে তুই তাড়াতাড়ি পুজোটা দিয়ে নে, দিয়ে ওই পাটে জল ঢালবি। তো দেখো আমার পুজো দিয়ে উঠতে উঠতেই সন্ন্যাসীরা পাট নিয়ে বাড়িতে চলেও এসছে। এবার আমি ঘর থেকে পুজো দিয়েই আমি এই পাটে জল দেব। এই যে দেখো, এই যে লাল রঙের যেটা, এইটা হলো পাট। এখানেও এইটাতেই ভোলে বাবার পুজোটা হয়। এটাও ভোলে বাবার আর একটা রূপ। ভিডিওর শুরুতেই বলেছি যে ভোলে বাবাকে আমি ডাবের জল দিয়ে স্নান করাই না কখনো, দুধ, গঙ্গার জল এইসব দিয়েই স্নান করাই। তো আমার মা একটা ডাব আমাকে এনে দিয়েছে, পাড়াতেই একটা বাড়িতে ডাব বিক্রি করে, তো সেখান থেকে তাড়াতাড়ি যেয়ে নিয়ে এসছে, পাট আসছে দেখে।
পাট স্নান করাতে হয় ডাব দিয়ে, সেটা আমি জানতাম না। মা বলল যে পাট স্নানটা ডাব দিয়েই করাতে হয়, আর পাট স্নান করাতে গেলে সিঁদুর লাগে, সরষার তেল লাগে আর ডাব লাগে, এটা নাকি পাট স্নান করাতে গেলে লাগে। তো মা আমাকে তার জন্য একটা ডাব এনে দিয়েছে, আর আমার সরষের তেল আমার তখন আর কি ছিল না, তো আমি কি করেছি যে ঘরে ঘি ছিল, তো সেটা দিয়েই আমি করে আর কি স্নান করিয়ে দিয়েছি। কেননা আমি ভোলে বাবাকে সবসময় ঘি দিয়েই স্নান করাই, তো আমি এই পাটেও আমি না ঘি মাখিয়েই স্নান করিয়েছিলাম। যে সত্যিই ভাবতে পারিনি যে আমার মনের ইচ্ছাটা এইভাবে পূরণ হয়ে যাবে, আমি পাটে জল দিতে পারবো। কারণ এটাকে পাট পুজো বলে তো, তা এই নীল পুজোর দিন পাটে জল দেওয়াটা খুবই মানে ভালো। তা তার জন্যই আমার মনটা খুব খারাপ লাগছিল। তা আমি ভাবতেই পারিনি যে আমার ইচ্ছাটা এইভাবে পূরণ হয়ে যাবে। তো এগুলো কি যে ভোলে বাবার কৃপা না থাকলে নিশ্চয়ই হয় না। তো দেখো আমি বাড়ি ঘরে পুজো করার জন্য আমি ফল বা ওই ফুলের মালা গেঁথেছিলাম। আমি তোমাদের বললাম না যে রাত্রেবেলা পুজো করব একটা মালা দিয়ে, আর দিনের বেলা পুজো করবো আর একটা মালা দিয়ে। তো দেখো আমি রাত্রেবেলা পুজো করার জন্য যে মালাটা গেঁথে রেখেছিলাম সেটা আমি এখনই ভোলে বাবাকে দিয়ে দিলাম। আর এই যে সন্ন্যাসীরা আমাকে বলে দিচ্ছে যে ডাবটা কীভাবে দিতে হবে, তো ডাবের ওই জলটা নিয়ে এবার পুরোটা স্নান করিয়ে দেবো আর কি। সন্ন্যাসীরা বলছে এটা ডাব দিয়ে এইভাবে স্নান করাও, তো আমি সেইভাবেই করিয়ে দেবো স্নানটা। মানে এটা নিয়ম যে এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত, আবার ওই মাথার থেকে এই মাথা পর্যন্ত, এটা নিয়ম, সেইভাবেই আমি আর কি স্নান করাচ্ছি। তো সন্ন্যাসীদের কথা তো অবশ্যই শোনা উচিত, ওরা তো যে জানে আর কি কীভাবে কী করতে হয়। তো ওদের, আমি যেহেতু জানি না এই বিষয়ে, আমার কোনো নলেজ ছিল না, তো ওদের কথা শুনেই আমি আর কি এই ফার্স্ট টাইম আমি পাটেও তোমার ডাব দিয়ে স্নান করিয়েছি, আবার ভোলে বাবার লিঙ্গতেও আমি ডাব দিয়ে স্নান করিয়েছি। কিন্তু এর আগে কখনো আমি কিন্তু ডাব ভোলে বাবার শিবলিঙ্গে আমি দিইনি, এটা ফার্স্ট টাইম। তা আজ তোমাদের সাথে আমি শেয়ার করব। দেখো আমার এই নীলের উপোসটা করাই হতো না, সবাই আমাকে বারণ করেছিল যে তোকে এবছর আর নীলের উপোস করতে হবে না, বাচ্চা খুব ছোট। আর আমার আদি পাপার নীলের উপোসের 2-3 দিন আগে থেকে খুবই শরীর খারাপ ছিল। মঙ্গলবার থেকেই আদি পাপার খুব শরীর খারাপ। আমি মঙ্গলবারের দিনও ডক্টর দেখিয়ে নিয়ে এসেছি, আবার বৃহস্পতিবার দিন ডক্টর দেখিয়ে নিয়ে এসেছি।
খুবই শরীর খারাপ ছিল ওর। বুধবার দিনটা না পুরো সারা রাত জেগে বসে আছি। তো আমি মনে মনে ভোলে বাবাকে বলছি, ভোলে বাবা আমি ছোটোবেলার থেকেই তোমার এই নীল পুজোর উপোস থাকি, তো এবছরটা কি আমার আর থাকা হবে না? তুমি কি এবছর আমার পুজো নেবে না? আমি কি থাকতে পারবো না তোমার নীলের উপোস? তো আমি এটা বলছি আর কি মনে মনে ভোলে বাবাকে। আর আমি বলছি যে আমার ছেলেটাকে না ভালো করে দাও, ওর খুব শরীরটা খারাপ। শরীর খারাপ বলতে ওর জ্বর এসছিলো, এখন যে ভাইরাস জ্বর আসছে না সেরকম ওর জ্বর হয়েছিল। তো এতটাই সিরিয়াস অবস্থা হয়ে গেছিলো। তো আমি এরকম বলছি, সবাই আমাকে বারণ করেছে যে তোর এই নীলের উপোস করতে হবে না, তোর ছেলের আরও শরীর খারাপ হবে। আর এটা আমার শিবরাত্রির দিনও হয়েছিল, শিবরাত্রির দিনও আমার ছেলের খুবই শরীর অসুস্থ ছিল, তবুও আমি শিবরাত্রির উপোস ছিলাম আর নীলের উপোসটাও আমি আছি। কিন্তু বললে তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, যে শুক্রবার দিন যেদিন নীলের উপোস ছিলাম সেই দিন থেকেই আমার ছেলের কোনো শরীর খারাপ ছিল না। ওর জ্বর একদম বৃহস্পতিবার দিন থেকেই ওর জ্বর নেই রাত্রের থেকে, আর শুক্রবার দিনও পুরোপুরি ভালো হয়ে গেছে। দেখো সন্ন্যাসীরা আমাদের বাড়ি থেকে এবার বেরিয়ে যাচ্ছে। তো শেয়ার করলাম, সেগুলো একটাও আমার বানানো কোনো গল্প কথা না, এটা অরিজিনালি আমার সাথে ঘটেছে। আর এই যে পাট যে বাড়িতে এলো, এটাও সত্যি আমি কল্পনাও করতে পারিনি যে বাড়িতে আসবে বা আমি পাটে জল দিতে পারবো, এগুলোও আমি ভাবতে পারিনি। তো আমার এটা ভোলে বাবার, আমি মনে করি যে ভোলে বাবার ইচ্ছা ছাড়া এটা কিছুতেই সম্ভব নয়। তাই আমার সত্যি মনটা খুব ভালো হয়ে গেছে। বেলা পুজো করতে বসে গেছি, এখন নীলের ঘরে বাতি দেব, তাই সেইভাবে পুজোটা করছি। রাত্রেবেলা অনেকেই আছে যারা পুজো করে না, একবারে দিনের বেলাতেই মন্দিরে গিয়ে বাতি ধরিয়ে পুজো করে। কিন্তু একটা সব কিছুর একটা নিয়ম তো আছে, এই নীলের ঘরে বাতিটা না রাত্রেবেলাই জ্বালাতে হয়।
আমি বারবার নীলের ঘরে বাতি এই কথাটা কেন বলছি বলো তো? এই নীল পুজোর দিন সন্তানের মঙ্গল কামনার জন্য নীল রঙের মোমবাতি বা নীল রঙের প্রদীপ যদি জ্বালানো হয়, ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হয়। আর ভগবান শিবের যেহেতু আরেকটি নাম নীলকণ্ঠ, তাই এই নীল পুজোর দিন যদি সন্তানের মঙ্গলার্থে নীল রঙের মোমবাতি জ্বালানো হয় বা প্রদীপ জ্বালানো হয়, তাহলে ভোলে বাবা অনেক বেশি খুশি হয়ে যায়, তার ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করে, এমনটাই সবার বিশ্বাস। তো আমার এই পুরো নীল পুজোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।